নগরীর পতেঙ্গায় একেবারে বঙ্গোপসাগরের উপকূলবর্তী প্রস্তাবিত বে টার্মিনালের ডিজাইন পরিকল্পনা ইতিমধ্যে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। একই সাথে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রথম পর্যায়ে পাঁচশো একর ভূমিও বুঝে নিতে যাচ্ছে জেলা প্রশাসনের কাছ থেকে। বাকি ছিল বে টার্মিনালের তিনটি অংশে বিনিয়োগে আগ্রহী দেশ এবং প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তির আনুষ্ঠানিকতা। অবশেষে সে জটিলতাও কাটতে শুরু করেছে। চলতি বছরই সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
টোটাল বে টার্মিনালটা হবে আপনার বিদেশি বিনিয়োগে। সো সেই জন্য একদিক দিয়ে যেরকম আমাদের বিদেশি বিনিয়োগটা আসবে, বিদেশি আমাদের ডলার আসবে, মানে প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার, পাশাপাশি আপনার যে ওদের যে টেকনোলজি, ওদের যে স্কিলনেসটা, সেটাও আমরা শিখতে পারবো।
দু হাজার সতেরো সালে প্রস্তাবিত এবং দু হাজার তেইশ সালে অনুমোদিত মাস্টার প্ল্যান অনুযায়ী ছয় কিলোমিটার দীর্ঘ হবে এই বন্দর। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব জেটি দেড় হাজার মিটার দৈর্ঘ্য হল সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রস্তাবিত জেটির দৈর্ঘ্য হচ্ছে এক হাজার দুশো পঁচিশ মিটার করে, আর এতে বিনিয়োগের পরিমাণ চার বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এছাড়া বন্দরের অংশে আরব আমিরাত ভিত্তিক আরেকটি প্রতিষ্ঠান আবুধাবি বন্দর অন্তত এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব নিয়ে অপেক্ষা করছে।
Bay Terminal যত দ্রুত শুরু করা এবং শেষ করা, ততই কিন্তু কস্ট অফ ডুইং বিজনেস কমবে, বিজনেসম্যানদের বাংলাদেশের অর্থনীতির একটা সুফল পাবে।
বে টার্মিনালে বিনিয়োগ নিয়ে বিশ্ব ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছেন আগ্রহী দেশের কর্মকর্তারা। কারণ বে টার্মিনালের অবকাঠামোগত উন্নয়নে সহায়তা দিতে যাচ্ছে বিশ্ব ব্যাংক। সাগরের উপকূলবর্তীর পাশাপাশি ব্রেক ওয়াটার সুবিধা থাকায় অন্তত চোদ্দ মিটার গভীরতার যে কোনো আকৃতির জাহাজ সহজে নোঙ্গর করার সুবিধা পাবে এই বে টার্মিনালে। আর তাই বিদেশি বিনিয়োগ হবে তুলনামূলক বেশি। কিন্তু বিনিয়োগ তুলে আনতে পণ্য হ্যান্ডেলিং চার্জ বাড়ানো হলে তা হিতে বিপরীত হবে বলে শঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
যেসব জায়গাগুলো দেশের স্বার্থ সংশ্লিষ্ট থাকে সেই জায়গাগুলো সূক্ষ্মভাবে দেখতে হবে এবং নিরাপত্তা যেন চট্টগ্রাম বন্দরে এখন এক্সিস্টিং অবস্থায় যে গুডউইল বা যে নিরাপত্তাটা আমরা এখন আছে, এই সমমানের নিরাপত্তা অথবা তার থেকে আরও বেশি।
এই টার্মিনালটাকে এমনভাবে করা হোক যাতে করে টোয়েন্টি ফোর আওয়ার্স নেগেটিভ মানে জাহাজের মুভমেন্টগুলো থাকে, আর সাথে সাথে ডিপ ড্রাফট জাহাজগুলো আমরা নিয়ে আসতে পারি।
এই বন্দরে নৌপথের পাশাপাশি সড়ক এবং রেল যোগাযোগের সুবিধা থাকছে। আর এখানে বছরে কন্টেনার হ্যান্ডেলিং হবে পঞ্চাশ লাখের বেশি। বর্তমানে চট্টগ্রাম বন্দর কন্টেনার হ্যান্ডেলিং করছে তিরিশ থেকে বত্রিশ লাখ। চলতি বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত হবে দেশের অর্থনীতির জন্য সোনালি সময়। এই সময়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে Bay Terminal নিয়ে চুক্তি করবে বন্দর কর্তৃপক্ষ।
এরপর শুরু হবে ভূমি সংস্কার সহ অবকাঠামোগত উন্নয়ন। নানা জটিলতা সত্ত্বেও পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই বে টার্মিনালকে অপারেশনে নিয়ে যেতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পতেঙ্গার বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।